বিনোদন জগতে আবারও খারাপ খবর। চলে গেলেন থিয়েটার কর্মী, সংবাদ পাঠিকা তথা অভিনেত্রী আভেরি চৌরে। এদিন তার মৃত্যুর খবর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। অনেকেই তাঁর প্রয়াণে শোক প্রকাশ করেছেন। বহুদিন ধরেই অসুস্থ ছিলেন আভেরি চৌরে। গত ১২ দিন ধরে লড়াই চলার পর অবশেষে হার মানল জীবন। নিভল থিয়েটার কর্মী আভেরি চৌরের জীবন প্রদীপ। তিনি যে কেবল থিয়েটার কর্মী বা অভিনেত্রী ছিলেন এমনটা নয়, তিনি দীর্ঘদিন রেডিওতে কাজ করেছেন, এমনকি দূরদর্শনেও কাজ করেছেন তিনি। সংবাদ পাঠ করেছেন একটা সময়ে। তাঁর প্রয়াণে অনেকেই শোকবার্তা জানিয়েছেন। এদিন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী অভিনেত্রীর মৃত্যুর খবর শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায়। বাদ যাননি তাঁর দিদি বিদীপ্তা চক্রবর্তীও। তিনি আভেরি চৌরের সঙ্গে কাটানো একাধিক মুহূর্তের ছবি পোস্ট করে লেখেন, সম্মুখে শান্তি পারাবার, কিছুতেই এ মেনে নেওয়া যায় না। কত স্মৃতি ঝুমদি, তবু ভালো থেকো, খুব খুব মনে পড়বে তোমায়। চৈতালি দাশগুপ্তও এদিন শোক প্রকাশ করেছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় লেখেন, বহু স্মৃতি, বহু ছবি আছে ওর সঙ্গে, তবে এই দুটোই আভেরির সঙ্গে আমাদের দুজনের শেষ ছবি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।